বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার যে মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি তোমাদেরকে যে নিয়ে চলে এসেছি, সুজির মালাই কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে এরপর জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। নারকেল কোড়াটা কিন্তু একদমই অপশনাল। এরপর আমি এটাকে মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপর দেখুন গ্রাইন্ড করে নেওয়া হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, একদম স্বাদ অনুযায়ী। এরপর ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদেরকে কতটা পরিমাণ ঘনত্বের করেছি। তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন এরপর সুজির যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। চারদিকে আমি ডাবু দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে মেলে নিচ্ছি। এটাই কিন্তু খুব সাবধানে করতে হবে। আর তাওয়াটাকে কিন্তু বেশি গরম করা চলবে না, বেশি গরম হয়ে গেলে এটা কিন্তু ভালোভাবে মেলা যাবে না। তো দেখুন এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি একটুকু রোল করে নিচ্ছি, তুলে নিচ্ছি এটা। তারপর আবারও এরকমভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন তাওয়াটাকে কিন্তু বেশি গরম করা চলবে না, আপনাদেরকে আবারও একবার বলে দিলাম। দেখুন এটা হয়ে গেছে। এটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো আরেকটা, যেটা ফার্স্ট আমি করে রেখেছিলাম। এরপর রোল করে নিচ্ছি। সবগুলো এরকমভাবে আমি রোল করে নেব। একটা হয়ে গেছে, এরপর আবারও বাকিগুলো করে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নিচ্ছি। এরকমভাবে সব রোলগুলোকে আমি করে নেব। তো রোল বানিয়ে নিলাম। তারপর আবারও আমি তেল মাখিয়ে নিয়েছি, সুজির পেস্টটা দিয়ে দিলাম। তারপর মেলে নিচ্ছি। আপনারা চাইলে তালপাতাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার ডাবু দিয়েও মেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর এটাকেও আমি তুলে নিচ্ছি। তারপর যে রোলটা আছে সেটাকেও আমি ওটার মধ্যে নিয়ে নেব। দেখুন এইরকমভাবে সবগুলো আমি করে নেব। দেখুন আবারও দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই লাস্ট। এটাকেও মেলে নিচ্ছি। দেখুন এটা মেলে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি রোল করে নেব।
দেখুন কীভাবে আমি করে নিচ্ছি। দেখুন রোল করে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকেও আমি তুলে নেব। দেখুন তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো দুধ দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে এটাকে ভালো করে জাল করে নেব। দেখুন আমি কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি এটাকে, এটার মধ্যে একটা ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে কোনো এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এলাচের গুঁড়ো থাকেনি, তাই আমি এলাচি ব্যবহার করেছি। এরপর এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন এরকমভাবে কেটে নিতে হবে। এরপর আমি দেখুন দুধটা ভালো করে জাল হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি, এটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুধের গুঁড়ো। ভালো করে এটাকে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এরপর যেগুলো আমি পিস করে কেটে রেখেছিলাম সুজির পিসগুলো, সেগুলো আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে কিছুক্ষণ জাল করে নেব। খুব সুন্দর বন্ধুরা, এটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে আর বাচ্চারা খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই বন্ধুরা, আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।